দশ ফুটবলারকে বোকা বানিয়ে মাঝ মাঠ থেকে ডিপল্ডের অসাধারণ পাসিং, সেইখান থেকে আলভারেজের এ কেমন চোখ ধাঁধানো গোল, বুড়ো বয়সে লিওনেল মেসির জাল ছেঁড়া শট। বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। কোপা আমেরিকার সেমিফাইনাল শুরু থেকেই কানাডার বিপক্ষে আধিপত্য দেখাচ্ছিল লিওনেল মেসির শিষ্যরা। ম্যাচের দুই মিনিট থেকে দশ মিনিট এর ভিতর মাঝমাঠ থেকে লিওনেল মেসি এবং ডিমারিয়া শুরু থেকেই অ্যাটাকিং ফুটবল খেলছিলেন। ম্যাচের ঠিক দশ মিনিটের ঘটনা, ডিমারিয়ার অসাধারণ পাসে দূরপাল্লা শট করে বসেন লিওনেল মেসি। শটটি এত পরিমাণ জোরে ছিল যে বলটি ভেসে গিয়ে বারের এক কোণে লেগে বলটি চলে যায়। এতেই যেন হতাশার মাত্রা আরও বেড়ে যায় আর্জেন্টাইন ভক্তদের। তবে সেই হতাশার মাত্রা দীর্ঘায়ু হতে দেননি ডিপল্ট এবং আলভারেজ। ম্যাচের বয়স যখন মাত্র বাইশ, তখনই মাঝ মাঠ থেকে দশ ফুটবলারকে বোকা বানিয়ে দিলেন ডিফল্ট। অসাধারণ মাঝ মাঠ থেকে পাসিংয়ে সেইখান থেকে আলভারেজ কানাডার গোলকিপারকে বোকা বানিয়ে দিলেন। সেইখান থেকে আলভারেজ দুর্দান্ত এক গোলই করে বসলেন, যা ছিল এক কথায় চোখে পড়ার মতো।